নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করছি নিরামিষ পুঁই শাকের ঘন্ট। আমি পুঁই শাকটাকে দেখো এইভাবে ছোট ছোট করে কেটেছি এবং ডাঁটাগুলো মাঝখান দিয়ে দু টুকরো করে নিয়েছি যাতে ভালো সেদ্ধ। এই চচ্চড়িটার জন্য মানে ঘন্টটার জন্যে আমি সবজি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি, একটু গাজর নিয়েছি, একটু ঝিঙে নিয়েছি, আর আমি চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। কড়াইতে জল বসিয়েছি, জলটা গরম হতে হয়ে গেছে। এইবার আমি কি করছি তোমাদের একটা টিপস বলছি। পুঁই শাক খেলে পরে অনেক সময় অ্যালার্জি বেরায়, অনেক সময় গ্যাসও হয়, সেটা হবে না যদি তুমি প্রথমে পুঁই শাকটাকে একটু বয়েল করে নাও। হালকা একটু বয়েল করে জলটাকে ফেলে দিলে এই জিনিসটা আর হবে না। তো এবার বন্ধুরা দেখো আমি শাকটাকে একটু চাপা দিয়ে সে বয়েল করে নিচ্ছি, এটা হতে থাকুক। আমার পুঁই শাকটা সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি জলটাকে ঝরিয়ে নেব। আমি একটা ঝুড়ির মধ্যে ঢেলে দেবো।
হুম।
বন্ধুরা দেখো আমি পুঁই শাকটাকে সেদ্ধ করে আমি ঝুড়িতে ঢেলে দিয়ে জলটা ফেলে দিয়েছি এবং আমি একটু ঠান্ডা জল দিয়েও ধুয়ে নিয়েছি যাতে পুঁই শাকের পুরো মানে লোদ জিনিসটাই বেরিয়ে যায়, ওটা যাতে আর না থাকে, তাহলে অ্যালার্জিও হবার চান্স থাকে না আর গ্যাসও অম্বলও কিচ্ছু হবে না। দেখো আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি একটু গ্যাসটা কমিয়েও দিলাম। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা একটু গরম হতে থাকুক বন্ধুরা, আমি ততক্ষণে আমি মশলাটা রেডি করে নিই। বন্ধুরা এবার আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে পাঁচ ফোড়ন, ফোড়নে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন দিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ফোড়নে। এবার আমি এবার আমি প্রথমে দিয়ে দেব আলুটা আর গাজরটা। এটাকে আমি প্রথমে আগে একটু ভেজে নেব, কারণ এগুলো খুব শক্ত সবজি। এবার দেখো বন্ধুরা আমার আলুটার গাজরটা একটু হালকা করে ভেজে নিয়েছি। তো এবার আমি দিয়ে দেবো কুমড়োটা। তো কুমড়োগুলো দিয়েও আমি একটু ভেজে নেবো, নিয়ে তারপর আমি বাকি সবজিগুলো দেব। এবার আমি এর মধ্যে কি মশলা দেব সেই মশলাটা দেখাচ্ছি তোমাদের, রেডি করছি। নিচ্ছি আমি দু চামচ সাদা সর্ষে। তো এবারে দু চামচ সর্ষে নিয়েছি, আর দেখো দু চামচ মতো নেব পোস্ত, দু চামচ পোস্ত দিয়ে দিলাম।
এই এর মধ্যেই আমি নিয়ে নিচ্ছি এক চামচ মতো একটু ধনিয়া গুঁড়ো, আর নিচ্ছি এক চামচ কাশ্মীরি মরিচ। এগুলো একসাথে পেস্ট করে নিয়ে আমি ফেরত। এবার আমি দিয়ে দিচ্ছি যে কেটে রাখা ঝিঙেটা, আর দেবো এবার নুন আর হলুদ এক চামচ, আর এক চামচ দু চামচ মতো দিয়ে দিলাম লবণ, আর দিলাম হলুদ। দিয়ে ভালো করে মিশিয়ে দেব সবজিগুলোর সাথে, যাতে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। বন্ধুরা, এবার সিদ্ধ করে রাখা যে শাকটা, এবার আমি শাকটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যে ডাঁটা আর পাতা একসঙ্গে কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। দিয়ে একসাথে সেদ্ধ করে জল ঝরিয়ে আবার একটু ভালো জল দিয়ে ধুয়ে রেখেছি, যাতে জল দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে তারপর আমি ঠান্ডা জল দিয়ে আবার একটু ভালো করে ধুয়ে আমি জল ঝরতে রেখে দিয়েছিলাম। এবার আমি সবজিগুলোর সঙ্গে, নরম হয়ে যাওয়া সবজিগুলোর সাথে এই ডাঁটাটা আর শাকটা দিয়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি একটু চাপা দিয়ে দেব আর একটু নরম হয়ে যাওয়ার জন্য। ততক্ষণে আমি মশলাটা রেডি করে নিয়ে আসছি। চাপা চাপা দিয়ে দিলাম। আস্তে আস্তে সবজিগুলো এবার একটু নরম হতে থাকুক, আমি মশলাটা করে নিয়ে আসছি। দেখো আমার সবজিটা মোটামুটি একটু সেদ্ধ হয়ে গেছে। আমি এবার চাপাটা তুলে দেখে নেব। এবার একটু নাড়িয়ে দেব। তো সবজি থেকে মোটামুটি অনেকটাই জল বেরিয়ে গেছে, আর বাকি যে ঝিঙেটা দিয়েছি ঝিঙেটা থেকে। তো আমি সবজিগুলোকে ভালো করে নেড়ে দিচ্ছি। হুম আমি যে মশলাটা করেছি বন্ধুরা, দেখো এই যে মশলাটা আমার পেস্ট হয়ে গেছে। এই মশলাটা আমি এখন দিয়ে দেব এই সবজিটার মধ্যে। এই সবজিটার মধ্যে আমি মশলাটা দিয়ে দিচ্ছি।
এবার আমি ভালো করে মশলাটা সবজিটার সঙ্গে মিশিয়ে দেব। আমি কিন্তু মশলাটা আলাদা করে কষিয়ে নিইনি, কারণ এটা কষানোর কোনো প্রয়োজন নেই। এটা সর্ষে আর পোস্ত আর এক চামচ একটু ধনিয়া গুঁড়ো দিয়েছি। এই সর্ষে পোস্ত মানে সাদা সর্ষে, তাও এই সর্ষের সেন্টার পোস্তর সেন্টার সবজিটাতে খুব ভালো লাগবে। সব এই কাঁচা যে আমি সব মানে মশলাটা দিয়ে দিলাম সবজিতে, এটাতে কি হলো, এই যে ফ্লেভারটা সর্ষে, এই সাদা সর্ষে আর পোস্তর ফ্লেভারটা, এই ফ্লেভারটাতে সবজির টেস্টটা আরও বেড়ে যাবে। বন্ধু দেখো, এবার আমি চাপাটা তুলে একটু দেখে নেব। আমার সবজিটা পুরো নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেবো একটু মিষ্টি, না দিলে টেস্টটা আসবে না ভালো। দিয়ে দিচ্ছি এক চামচ মতো একটু চিনি, এটাতে টেস্টের ব্যালেন্সটা ভালো হবে। আলুও সেদ্ধ হয়ে গেছে, সব সবজি সেদ্ধ হয়ে গেছে। আর সবজিগুলো আলাদা আলাদা করে দিয়ে আমি একটু ভেজে নিয়েছি বলে বন্ধুরা দেখো সবজিগুলো সবই গোটা গোটা আছে, ঝিঙেও গোটা আছে, কুমড়োও গোটা আছে, সব সবজি গোটা গোটা আছে। এইভাবে বন্ধুরা পুঁই শাকের ঘন্ট একবার রান্না করে খেয়ে দেখবে, ভীষণ টেস্ট লাগে। নিরামিষ পুঁই শাকের ঘন্ট একবার একটু রান্না করে খেয়ে আমাকে বলো কমেন্ট করে কীরকম লাগলো। তো বন্ধুরা দেখো আমার সবজিটা পুরো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে একটা সার্ভিং বলে সার্ভ করে নিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো আমার এই সবজিটা আমি সার্ভ করে দিয়েছি। তো আমার এই পাঁচমিশালি পুঁই শাকের যে সবজিটা আমি রান্না করেছি ঘন্টটা, সেই ঘন্টটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে নিও। তো আজকে আমি আসছি, আসবো আগামীকাল আবার অন্য কোনো নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে। সুস্থ থেকো বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.